এই মেয়েটি বসে বসে কুকি খাচ্ছিল এবং মুভি দেখছিল। একটু পরপরই সে যে কুকি জার থেকে কুকি বের করে খেতে থাকে। সে বারবারই এসে কুকি নিয়ে যেতে থাকে এবং বারবারই কুকি খেতে থাকে। তখনই তার মা বাসায় চলে আসে এবং বাসায় এসে সে তার মেয়ের কাছে চলে যায়। মেয়ের কাছে যেয়ে সে তার মেয়েকে ঘুম থেকে জাগায় এবং তাকে জিজ্ঞেস করে সে কুকি খেয়েছে কিনা। সে আবার জিজ্ঞেস করে সে কি কুকি খেয়েছে। তখন সে বাধ্য হয়ে বলে, হ্যাঁ আমি খেয়েছি, কিন্তু আমি একটা খেয়েছি। তখন সে বলে, আমি এগুলো গুনে রেখে গিয়েছি, আমি এখন গুনে দেখব সত্যিই তুমি একটা খেয়েছো কিনা। তখন মেয়ে বলে, ওকে তুমি গুনে দেখো, সমস্যা নেই। তখনই তার মা কুকি গুনতে চলে যায় এবং মেয়েটি ভয় পেতে থাকে। তখন তার মা গোনা শুরু করে এবং সে গুনতে থাকে। তখন মেয়েটা আশা করে যেন সে ধরা না পড়ে যায় এবং তখনই দেখতে পায় তার মা কুকি জারটি সরিয়ে একটা নতুন কুকি জার রেখেছে, যেটা দেখতে খুবই ভয়ঙ্কর ছিল। সে কুকি জারটা দেখে খুবই ভয় পেয়ে যায় এবং তখন তার মা বলে, যদি তুমি এই কুকি জার থেকে লুকিয়ে লুকিয়ে কুকি খাও তাহলে এই কুকি জার তোমার গলা কেটে ফেলবে। কিন্তু কিছুক্ষণ পরে সে তার মায়ের কথা অমান্য করে সেই কুকি জার থেকে কুকি নিতে যায় এবং লুকিয়ে লুকিয়ে সে কুকি জারটা খোলে এবং একটি কুকি নিয়ে নেয়। কুকিটা সে তাড়াতাড়ি নিয়ে সেই কুকি জারের ঢাকনাটা আটকে দেয় এবং একটুখানি খেয়ে নেয় এবং দৌড়ে সে তাড়াতাড়ি সোফার কাছে চলে যায় যাতে তার মা না দেখতে না পায়। তখনই আমরা দেখতে পাই রাত হয়ে গিয়েছে। সে টিভি দেখতে দেখতে ঘুমিয়েছিল তার সোফার উপরে। তখনই আমরা দেখতে পাই কে যেন পিছে দাঁড়িয়ে রয়েছে। তখনই মেয়েটার ঘুম ভেঙে যায় এবং সে টিভিটা বন্ধ করে তার মাকে ডাকতে শুরু করে ভয়ে। মামা করে চিৎকার করতে থাকে, কিন্তু ঘরে কেউই ছিল না, পুরো ঘর অন্ধকার ছিল। সে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে যেতে থাকে, আস্তে আস্তে উপরে যেতে থাকে এবং তার মাকে ডাকতে থাকে এবং সে তার মায়ের রুমের কাছে চলে যায় এবং দেখতে পায় রুমটা পুরোই ফাঁকা। সে আস্তে আস্তে ভিতর যেতে থাকে এবং যে অন্যদিকে তাকায় তখন দেখতে পায় সামনে লাল কাপড় পরা কেউ আছে। সে ভাবতে এটা তার মা। তখন সে যখন ভিতরে ঢোকে এবং যখন সে লাল কাপড়টা সরায় তখন দেখতে পায় ভিতরে কেউ নেই।